একজন অন্ধ মানুষকে যদি জিজ্ঞেস করা হয় চোখের ব্যাপারে, সে বলতে পারবে যে চোখটা কত বড় দামি নেয়ামত। একটা টেবিলের মধ্যে একদল মানুষ খেতে বসেছে, সাথে একজন অন্ধ ব্যক্তি। রাত্রিবেলা কারেন্ট চলে যাওয়ার পর হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, বাকি মানুষগুলো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। তখন একদম নীরব থাকা অন্ধ ব্যক্তিটা হঠাৎ করে বলতে শুরু করলো, আল্লাহর গোলামেরা, 2টা মিনিটের জন্য বিদ্যুৎ চলে যাওয়াটা বরদাস্ত করতে পারলা না। জন্মের পর থেকে 40-45টা বছর হয়ে গেল, আমার জীবনে আল্লাহ তাআলা একটা মিনিটের জন্য বিদ্যুৎ দিল না। চোখের আলোটা কি জিনিস আমি বুঝলাম না, চোখ কি জিনিস, দুনিয়ার কালারটা কেমন আমি জানি না। আর একটা মুহূর্তের জন্য কারেন্ট চলে গেল তোমরা বরদাস্ত করতে পারো না। সুবহানাল্লাহ পড়ে। অন্ধ ব্যক্তিটি বলছে, আল্লাহর গোলামেরা শোনো, দুনিয়া তো একটা বারের জন্য দেখলাম না, এমনকি যেই মা কলিজার টুকরা মা আমাকে জন্ম দিয়েছেন, যেই মায়ের বুকের রক্তগুলোকে সাদা রঙের দুধ বানায়া আল্লাহ আমাকে খাওয়াইয়াছেন, একটা বারের জন্য সেই জনম দরদি মায়ের চেহারাটা কেমন দেখলাম না। যেই বাবা দিনের আলোতে রাতের আধারে রোদে পড়েছে, বৃষ্টিতে ভিজেছে আমার জন্য, সেই বাবার চেহারাটা কেমন, সেই দরদি দুঃখী বাবার চেহারাটা একটা বার দেখি নাই। শুধু তাই না, তোমরা যখন ঘুমিয়ে যাও স্বপ্নে কত কিছু দেখো। আমি অন্ধ মানুষ, আমার চোখের আলো না থাকার কারণে রাত্রি যখন ঘুমায়া যায়, তোমরা চোখে কত স্বপ্ন দেখো, আমি আল্লাহর গোলাম স্বপ্নেও কিছু দেখি না, শুধু আওয়াজ শুনতে পাই। অন্ধ যারা, তারা স্বপ্নেও কিছু দেখে না, শুধুমাত্র আওয়াজ শুনে। শুধু চোখের নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য গোলাম যদি নন স্টপ আজীবন সেজদায় পড়ে থাকে, আল্লাহর এই দেওয়া দুইটা 2 মিলিমিটার ডাইমেনশনের ছোট্ট ছোট্ট দুইটা চোখের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। ঠিক কিনা বলেন?